আজ আমরা এমন এক মন্দির সম্পর্কে আলোচনা করতে চলেছি যেখানে বিরাজমান শ্রীকৃষ্ণের মূর্তির দিকে আপনি একটানা 2 মিনিটের বেশি তাকাতে পারবেন না। যদি আপনি এর পরেও তাকিয়ে থাকেন তাহলে আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সব থেকে আশ্চর্যের বিষয়, এই মূর্তি কোথা থেকে এবং কিভাবেই বা স্থাপিত হলো তার সঠিক ব্যাখ্যা কোথাও নেই। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আজ আমরা যে মন্দিরটি নিয়ে আলোচনা করতে চলেছি তার নাম বাঁকে বিহারী মন্দির। mathura থেকে প্রায় 10 কিলোমিটার দূরে vrindavan এ অবস্থিত এই মন্দিরটি। ভগবান শ্রীকৃষ্ণ এই vrindavan এই শৈশবকাল কাটিয়েছিলেন। এই স্থানেরই কিছু গলিতে ভগবান শ্রীকৃষ্ণ লীলাখেলা করতেন। এই vrindavan এই radha ও কৃষ্ণের বাঁকে বিহারী মন্দির অবস্থিত। এই মন্দিরের জনপ্রিয়তা কেবলমাত্র ভারতবর্ষেই নয়, বরং সারা বিশ্বে রয়েছে। দূর দূর থেকে ভক্তরা আসেন বাঁকে bihariji কে দর্শন করতে এবং তার থেকে আশীর্বাদ নিতে। আসুন এবার আমরা জেনে নিই এই মন্দিরের সাথে জড়িত কিছু কথা সম্পর্কে। বাঁকে bihariji র মন্দিরের স্থাপনা স্বামী হরিদাসজি করেছিলেন। স্বামী হরিদাসজি প্রাচীনকালের জনপ্রিয় গায়ক তানসেনের গুরু ছিলেন। স্বামী হরিদাসজি ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত ছিলেন। তিনি নিধিবনেই ভজন গেয়ে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতেন। আপনারা শুনে অবাক হবেন, স্বয়ং radhakrishna তাকে দর্শন দিতেন। একদিন vrindavan এর লোকজন স্বামী হরিদাসজিকে বললেন তারাও radhakrishna এর দর্শন করতে চান। তখন হরিদাসজি radhakrishna এর আরাধনা করেই vrindavan এর লোকেদের ইচ্ছার কথা বললেন। ধ্যান করা শেষ হলে যখন হরিদাসজি চোখ খুললেন তখন radhakrishna এর দর্শন পেলেন। শ্রীকৃষ্ণ হরিদাসজিকে বললেন, আমরা দুজন আজকের পর থেকে আপনার সাথেই থাকব। তখন হরিদাসজি বলেছিলেন, হে প্রভু, আমি তো একজন সাধারণ সাধু, আপনাকে আমি ধুতি পরিয়ে দেব, কিন্তু মাতার জন্য বস্ত্রের আয়োজন আমি কিভাবে করব? ভক্তের মুখে একথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন। তারপর রাধারানী এবং শ্রীকৃষ্ণ যুগল একাকার হয়ে মিশে গেলেন এবং এক বিগ্রহের রূপে পুনরায় সেখানে প্রকট হলেন। হরিদাসজি এই বিগ্রহের নাম রাখলেন বাঁকে বিহারী।
এই বাঁকে বিহারী বিগ্রহের অর্ধেক অংশ পুরুষ এবং অর্ধেক অংশ নারীর অলংকার দিয়ে সাজানো হয়। মূর্তিটি পাওয়ার পর হরিদাসজি প্রথমে নিধিবনেই সেবা করতেন বাঁকে বিহারীজির, কিন্তু তারপর যখন মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হলো তখন সেই মূর্তিকে জনসাধারণের দর্শনের জন্য স্থাপন করা হলো। আপনারা শুনে অবাক হবেন যে শুধুমাত্র বাঁকে বিহারীজির মূর্তির সামনে প্রত্যেক 2 মিনিটের ব্যবধানে পর্দা লাগানো হয়। এর পেছনে মান্যতা রয়েছে যে বাঁকে বিহারীজির দিকে যদি কেউ স্বচ্ছ মনে একভাবে তাকিয়ে থাকেন তাহলে সেই ব্যক্তির সাথেই চলে যান বাঁকে bihariji. বাঁকে bihariji কেবলই ভক্তের প্রেম আর ভালোবাসা পেতে চান। এটিও মান্যতা আছে যে তিনি ভক্তের প্রেমে বশীভূত হয়ে যান। এই কারণে এই মন্দিরে চোখ বন্ধ করে পুজো করা হয় না, বরং বাঁকে বিহারীজির চোখের দিকে তাকিয়েই প্রার্থনা করা হয়। বলা হয়ে থাকে যে এই মূর্তিতে এমন আকর্ষণ রয়েছে যা ভক্তকে তার দিকেই আকর্ষিত করে এবং ভক্তের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। বাঁকে বিহারীজির মন্দিরের সব থেকে অবাক করা তথ্য হলো এই মন্দিরের কোথাও কোনো শঙ্খ বা ঘণ্টা নেই, কেননা বাঁকে বিহারীজির এইসব আওয়াজ পছন্দ নয়। এখানে শান্তিপূর্ণভাবে মন্ত্র উচ্চারণ করা হয়। বাঁকে বিহারীজির মন্দিরে সারা বছর ধরে ভক্তের সমাগম লেগেই থাকে। ভক্তদের একাংশের দাবি, এই মন্দিরে এসে তারা এক আলাদাই শান্তি ও আনন্দ পান। ভগবান শ্রীকৃষ্ণের এই বাঁকে বিহারী নাম স্বয়ং স্বামী হরিদাসজি দিয়েছিলেন। অনেক ভক্তের মনে প্রশ্ন উঠতে পারে যে বাঁকে বিহারীজির প্রতিমাকে কেন বাঁকে বিহারী বলা হয়। বাঁকে কথাটির অর্থ হলো বাঁকানো। বাঁকে বিহারী বিগ্রহটি তিনটি অংশে বাঁকানো রয়েছে, বাঁশিসহ হাত, কোমর এবং পা। আর বিহারী কথাটির অর্থ হলো ঘুরে বেড়ানো। এই জন্যে শ্রীকৃষ্ণের এই মুদ্রাকে বাঁকে বিহারী বলা হয়। আপনারাও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অন্তত একবার হলেও এই মন্দির দর্শন করা আবশ্যক। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।